নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদের বোগেনভেলিয়ার যে সমস্ত এই গরমে আমি পরিচর্যা করছি, হাইব্রিড এবং আমাদের দেশি বোগেনভেলিয়া, সেই ভিডিও নিয়েই তোমাদের কাছে চলে এসেছি। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিও উপকারে লাগে বা তোমরাও এই সময় কিছু সমস্যায় পড়েছো বা কি করবে, তাহলে তোমরা আজকে এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। বন্ধুরা, প্রথমে আমি কিছু অ্যাডেনিয়াম দেখিয়ে দিলাম আমার গাছে, তারপর আমি চলে যাব আজকের মূল ভিডিও। বন্ধুরা, তার আগে বলে নিই, আজকে মাদার্স ডে, সমস্ত মায়েদের জন্য আমার প্রণাম, অনেক অনেক ভালোবাসা। সমস্ত মায়েরা যেন ভালো থাকে, আমার মা ভালো থাকে, সবার মা ভালো থাকে। আর এই যে দেখছো যে বুগেনভিলিয়াগুলো যে সমস্ত আছে ছাদে, তো এই সময় কিছুটা আগে প্রচুর ফুল ফুটে গেল, আর এখনও ফুল ফুটছে। আর বুগেনভিলিয়ার প্রধানত একটা জিনিস লক্ষ্য রাখতে হয়, বারবার পিঞ্চিং যেটা বলা হয় বা অল্প সফট পুলিং, সেই কাজটা কিন্তু বুগেনভিলিয়া করে যেতে হয়। আমরা সফট পুলিং, হার্ড পুলিং সবসময় একটা সিজনাল অনুযায়ী করে যাচ্ছি। তো এই সময় বেশ কিছু ফুল ফুটে গেছে, যেহেতু এখন চরম একটা আমরা তাপদাহের মধ্যে চলছি, তাই সেই জন্য এখন গাছে আমি বিশেষভাবে পুলিংগুলো করছি না, পরে করব। তো এই সময় গাছকে অবশ্যই আমি এখন কোনো রকম রাসায়নিক খাবার কিন্তু দিচ্ছি না গাছে। তা তোমাদেরও বলবো যে এই সময় কোনো রকম রাসায়নিকের দানা কোনো রকম ইউজ করো না, গাছ এতে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, কারণ প্রচুর মাটি উত্তপ্ত হয়ে যাচ্ছে, এখন তাপ অনেকটা সূর্যের বেড়ে গেছে। তাই এই সময়তে বলবো যে একদম তোমরা অ্যাভয়েড করে যাও। তো যে সমস্ত একটা আমি তোমাদেরকে তরল খাবার যেটা আমি আমার গাছে এখন দিচ্ছি, সেই খাবারটা তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। তার জন্যই বলতে পারো গাছে এত প্রচুর পরিমাণে ফুল এসেছে, ওই গাছগুলো ফুটে গেল। আগে আমার ভিডিওতে ওগুলো দেখানো হয়নি। আরও যে সমস্ত গাছ আছে সেই সমস্ত গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে গেল। আর এখন এই গাছগুলো নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে এই গাছটা কিন্তু হাইব্রিড Bougainvillea বলা যায়। তো এরও আমি একই তরল খাবার দিচ্ছি, এখন মোটেও আমি কোনো রকম রাসায়নিক খাবার দেব না। তোমাদেরকে সেটাও আমি দেখিয়ে দেবো যে কী রকম খাবার আমি দিচ্ছি। তবে প্রথমেই যে কথাটা না বললেই নয়, সেটা বলবো জলের কথা, কারণ এখন গাছের জন্য কিন্তু প্রচুর পরিমাণে জলের প্রয়োজন।
এখন দেখছো যে গাছে প্রচুর ফুল, তাই সেই জন্য কিন্তু তোমরা 2 বেলা 3 বেলাও গাছে তোমরা জল দিতে হবে। কারণ আমরা সকালে যে জলটা দিচ্ছি 10টার মধ্যে এসে দেখছি কিন্তু মাটি শুকিয়ে যাচ্ছে। এই সময় গাছকে কোনো রকম মাটি শুকোতে দেওয়া যাবে না। এখন পুরো গাছে ফুলে ভর্তি দেখছো বন্ধুরা। তোমাদেরও যদি এই সময় এরকম ফুল থাকে কখনোই গাছে কিন্তু জল দেব না, এটা করো না। জল কিন্তু 2 থেকে 3 বার সমস্ত গাছে দিতে হচ্ছে। আবার যে গাছে ধরো কম ফুল আছে সেই গাছেও তোমাকে প্রচুর পরিমাণে ফুল দিতে হচ্ছে। এটা তো দিতে হবেই, কারণ এই যে তাপ চলছে মাটি উত্তপ্ত হয়ে যাচ্ছে, এই মাটিকে ঠান্ডা রাখার জন্য গাছের জলের চাহিদাটা তো বাড়তি এই সময় আছে। এটা গেল বন্ধুরা। এইবার তোমাদেরকে বলবো, মাটি তো তোমরা একবার উস্কিয়ে দিচ্ছ সপ্তাহে একবার করে, কারণ না উস্কিয়ে দিলে শিকড় ভালোভাবে চলাচল করে না, এটা তো করতে হয়। জলও দিলে সেই জলটা তোমরা কি দেবে বন্ধুরা? সেই জলটা তোমরা সপ্তাহে নয়, এটা তোমরা মাসে একবার দাও। সমস্ত ছোট গাছের জন্য সেটা আমি বলবো মাসে দুবার। তোমরা যে সমস্ত ছোট গাছ এই সময় নিয়ে আসছো বুগেনভিলিয়ায়, এই বুগেনভিলিয়াটা দেখো একটা গাছে দুরকম কালার ফোটে, আমার ভীষণ পছন্দের এই গাছটা, আর ভেরিগেটেড পাতা গাছটা। আর এইগুলোই চলে এলাম। এর মধ্যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা কিন্তু এই গাছটা কিন্তু 5 মাসের গাছ। দেখো কিরকম ডালটা মোটা হয়েছে, এইরকম মোটা হয়েছে গাছটা, কিন্তু বেশি ওর বয়স না। আর এইবার ওই দিকের যে দুটো ডাল গাছ আছে, ওই গাছগুলো কিন্তু ছোট, তাই এই একদম ছোট সরু ডাল দেখেই তোমরা বুঝবে যে গোড়ার ডালটা কতটা মোটা, গাছটার ডালটা সরু, কিন্তু এই গাছটা ছোট গাছ, প্রচুর ফুল এসেছে। তা এর জন্য মাসে 2 বার তুমি শুধু হিউমিক অ্যাসিডের জল কিন্তু ছোট গাছগুলো দিতে হবে। আর বড় গাছগুলোকে তোমাকে মাসে একবার হিউমিক অ্যাসিডের জল দিতে হবে। কোনো রকম রাসায়নিক কোনো খাবার না, হিউমিক অ্যাসিড একটা জৈব খাবার। এইটাকে তোমরা 1 চিমটে বা 2 চিমটেতেও 5 লিটার জলের মধ্যে তোমরা গুলে দিতে পারো। কোনো রকম বেশি এটা দিতে লাগে না, অল্পতেই কাজ হয়ে যায়, পুরো অর্গ্যানিক এটা। আর এটা হাইব্রিড, দেখছো নেটপট আমি কাটি না, নেটপট সমেতই আমি বসিয়েছি। আর ওটারও তাই একই আমি পরিচর্যা করছি, মাসে 2 বার হিউমিক অ্যাসিড, মনে রাখলে তোমরা মাসে 2 বার এই যে হিউমিক অ্যাসিড, এরকম ছোট ছোট পাতা আমি কিনি। তো এখান থেকেই দুই চিমটি বলা যায়, হাতের দুইটো চিমটি করে যতটা উঠবে সেটা 5 লিটার জলের মধ্যে মিশিয়ে নেবে, বা 2 লিটার জলেও মেশাতে পারো। তোমার গাছগুলো তুমি গোড়াতে ঢেলে দাও, কারণ এই ছোট গাছের জন্য শিকড় বৃদ্ধি হবে এবং যে ধরনের খাবার তুমি দিচ্ছ তাদের খাবার তাড়াতাড়ি হজম হবে বন্ধুরা। তো গেল এটা হিউমিক অ্যাসিডের কথা। তারপর তোমাদের চলে যাব একটা দুর্দান্ত তরল খাবার যেটা আমি এই সময় গাছের মধ্যে দিচ্ছি, সেটা তোমরা এই সময় ব্যবহার করতে পারো বন্ধুরা।
প্রচুর ফল পাবে। তবে Bougainvillea কেন, এটা সমস্ত গাছে তোমরা দিতে পারবে, সেই খাবারটাই তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। সেটা তরল আকারে দাও, এখন কোনো সলিড খাবার গাছের মধ্যে দিও না বন্ধুরা। এই সেই তরল খাবার এবং এতে অনেকগুলো খাবার এর সাথে মেশানো আছে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। সেটা কি কি খাবার দেখো। আর একবার বলবো যে এই যে নিমখোল মাসে একবার তোমরা হাফ চামচ করে প্রতি গাছে তোমরা দিয়ে যেও। এই যে নিমখোলটা আছে, এই নিমখোলটা দেবে আর এই তরল সার, তোমাদের আর কোনো খাবার দিতে লাগবে না। তবে আমি শেষে আর একটা খাবারের কথা বলে দেবো। এবার এই তরল খাবারটার মধ্যে কি কি আছে সেটা জানিয়ে দিই। আগেই দেখো আমি নিমখোলটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা নিমখোল মাসে একবার দেবে, বেশি না। এইটা গেল তোমাদের নিমখোলের কথা গেল। আর তারপরে তো তরল খাবার, যেটা তরল খাবারে দেখো তোমরা দেখছো যে যে সমস্ত আমি দিয়েছি সেগুলোই দেখিয়ে দিই তোমাদেরকে। দুর্দান্ত একটা তরল খাবার, সেই খাবারটা হচ্ছে বন্ধুরা এই যে চা পাতা, চা পাতার এই ইউজ করা চা পাতা দিয়েছি, শশার খোলা দিয়েছি, লেবুর খোলা দিয়েছি। দেখো শশার খোলা, লেবুর খোলা, সমস্ত খোসা। এটা হচ্ছে ওদিকে দিয়েছি কলার খোসা, এটা পেঁয়াজের খোসা, আর এটা দিয়েছি আলুর খোসা। এই যে আমি দিচ্ছি এক মুঠো করে আলুর খোসা। এই সমস্ত খোসাকে তুমি 2 দিন ভিজিয়ে রাখো, বেশি ভিজাতে লাগবে না বন্ধুরা। 2 দিন ভিজিয়ে রাখলেই তোমাদের কিন্তু এই গরমকালে খুব তাড়াতাড়ি খাবারটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। যে অনেক দিন তোমাকে পচাতে হচ্ছে তা না, এর যে নির্যাসটা বেরিয়ে আসছে 2 দিনেই তৈরি হয়ে যাচ্ছে একটা দুর্দান্ত তরল খাবার। যে হেলথ ড্রিঙ্কটা তোমার গাছের জন্য প্রচুর এনার্জি আনবে, প্রচুর পরিমাণে তোমার গাছের কিন্তু এটা বৃদ্ধি হবে, গাছে ফুল ফল চলে আসবে। এই রকম খাবার গাছকে ঠান্ডা রাখবে, বিশেষ করে গাছকে ঠান্ডা রাখবে বন্ধুরা। তাই এই খাবার তুমি অবশ্যই তোমরা তৈরি করো, সপ্তাহে একদিন একদিন 2 দিন দিলেও কোনো অসুবিধে নেই। এটা তুমি তোমার গাছে দিতে পারো, আর তরমুজের খোসাও দিতে পারো। আমি দিইনি, পাশে রাখা আছে দেখছো সমস্ত। তবে এই খাবারটা দিয়ে তুমি এই 5 লিটার জলে এক মগ মিশিয়ে দেবে, সম্পূর্ণভাবে ভালোভাবে লিকুইড তৈরি করে নেবে, নিয়ে সপ্তাহে 2 দিন দাও, সমস্ত গাছে এটা দিতে পারবে, শুধু বুগেনভিলিয়াতে নয়। দুর্দান্ত দুর্দান্ত একটা তরল খাবার। তোমার অন্য খাবার আর যে দেবে সেটা অন্য খাবার, কেন এখন সলিড খাবার গাছে দেওয়ার থেকে তরল খাবার দেওয়া খুবই দরকার, খুবই দরকার। গাছ এটা খুব তাড়াতাড়ি নিতে পারে এবং হজম করতে পারে, তার জন্য তোমরা গাছে এইভাবে গাছকে দাও। এটা এই জলটা তোমরা স্প্রেও করতে পারো গাছে, এটা গাছের জন্য মাইক্রোনিউট্রিয়েন্টসের কাজ করে বলতে পারো বন্ধুরা। খুবই একটা ভালো তরল খাবার। এটা তো দিলে তোমরা মাসে সপ্তাহে দুবার, সপ্তাহে দুইবার দিলে বন্ধুরা। তারপর আর একটা জিনিস বলে দেবো, যেটা এই যে সাগরিকা। তবে যে কোনো তোমরা সিডস এটা ব্যবহার করতে পারো। আমি সাগরিকা করেছি, আছে এখন ঘুরিয়ে ফিরিয়ে করি, যে ফাইলটা কিনি যখন সেটা তখন নিই, আবার একটা অন্য কিনি পরেরটা। তো যে কোনো তোমরা ফার্টিলাইজারের দোকান থেকে বা অনলাইন থেকে যেখান থেকে পারচেস করতে পারো যে কোনো একটা সিডস, কারণ এই গরমে একবার কিন্তু গাছে মাসে তোমার সিডস দিতে লাগে, সেটা জলে গুলে গোড়াতেও দিতে পারো এবং গাছে স্প্রেও করতে পারো বন্ধুরা। তবে মাসে দুইবার দিলেও এর কোনো ক্ষতি নেই, উপকারী হবে প্রচণ্ড। তোমরা এইভাবে রোদ্দুর থেকে গাছকে বাঁচাতে পারবে, গাছে ফুলও পাবে এবং গাছ সুন্দর সবুজ সতেজ থাকবে বন্ধুরা। তাহলে তোমরা আজকের ভিডিওটা দেখে খুবই কিন্তু উপকার পেতে চলেছো বন্ধুরা। তোমরা প্রত্যেকে দেখো, এইভাবে যত্ন করো। আর একটা কথা বলবো, যে সমস্ত বন্ধুরা বাগান প্রেমী আছে তাদের কাছে তোমরা শেয়ার করতে পারো আজকের ভিডিওটা, তারা উপকার পাবে। আর যা তোমাদেরকে বলে দেবো অবশ্যই, যারা যারা আমার সাথে ছিলে এই ভিডিও দেখার জন্য প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।